সিজনের এঁচোড় দিয়ে ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের সম্পূর্ণ তেল ছাড়া এঁচোড় রান্না করে দেখালাম। আর এটা এতটাই সুস্বাদু খেতে হয় যে বাড়ির সবাই প্রশংসা করতে বাধ্য হয়ে যায়। যারা এঁচোড় খেতে পছন্দ করে না তারাও যদি একবার এই তরকারিটা দেখে তাদেরও খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজকে কিন্তু আমি এঁচোড় রান্না করব, আর তার জন্য একটা এঁচোড় গাছ থেকে সদ্য কেটে নিয়ে এসেছি। দেখুন আঠা ভর্তি রয়েছে। আর এই এঁচোড়টা সম্পূর্ণ কিন্তু তেল ছাড়া রান্না করব। শুনেই নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন যে তেল ছাড়া আবার এঁচোড় বানানো যায় নাকি, কারণ তেল বেশি পরিমাণে এঁচোড়ে দিতে হয়, আবার এটাকে মাংসের মতোই রান্না করতে হয়। তবে আমি এটাকে মাংসের মতোই রান্না করব, তবে সম্পূর্ণ তেল ছাড়া। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আজকে রান্নাটা তো তেল ছাড়া করছি, তার সাথে কিন্তু একদম অন্য ধরনের, তার জন্য কিন্তু এঁচোড়টা প্রথমে কাটছি না, উনুনটা ধরিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। জলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি এঁচোড়টা কেটে নিই। সদ্য কেটে নেওয়া এঁচোড়টা কাটতে গিয়ে কিন্তু আঠা লাগে হাতে, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব বা যেভাবে এঁচোড়টা কাটবো সেভাবে কিন্তু হাতে কোনো রকম আঠা লাগবে না। লম্বা লম্বি আমি প্রথমে দুভাগ করে নেব। এই দেখুন এঁচোড়টা একদম কচি রয়েছে। এবার এটাকে আমি দুভাগ করে নিচ্ছি, মানে মোট এঁচোড়টাকে আমি চার ভাগ করে নেব। প্রথম দুভাগ আমি এই যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, জলটা হালকা গরম হয়ে গেছে, এটাকেও কিন্তু দুভাগ করে জলের মধ্যে দিয়ে দেবো। দেখুন কড়া পুরো ভর্তি হয়ে গেছে। প্রথম স্টেপে যেটুকু আমি এঁচোড়টা কেটেছি তাতে করে কিন্তু আমার হাতে একটু আঠা লাগেনি। আবার সেকেন্ড স্টেপে আমি এঁচোড়টাকে যখন কাটবো তখনও কিন্তু একটুও আমার হাতে আঠা লাগবে না। আজকে রান্নাটা সব কিছু কিন্তু একটু নতুনত্ব রয়েছে, অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রায় 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে জ্বালানি দিয়েছি, আর তাতে করে কিন্তু এঁচোড়গুলো বেশ কিছুটা সিদ্ধও হয়ে গেছে। এবার এই এঁচোড়ের সাথে আরও কিছু উপকরণ সিদ্ধ করে নেব। এই উপকরণগুলোর মধ্যে রয়েছে দুটো মিডিয়াম সাইজের আলু আর দুটো টমেটো আর তিনটে পেঁয়াজ। এই এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ টমেটো এগুলো যদি হালকা একটু সিদ্ধ করে রান্না করা হয় না, এর স্বাদটা কিন্তু দারুণ আসে। এর সাথে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। আরও মিনিট 10 মতো ভালো করে জ্বালানি দেব।
ফিরে এলাম 10 মিনিট পর, আর আশা করছি এগুলো প্রায় 50%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলোকে আলাদা করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, এগুলো হালকা সিদ্ধ হলেই হবে, সেই জন্য তো আমি শেষের দিকে দিয়েছিলাম এগুলোকে। এবার আলুগুলোকে আলাদা জায়গায় নেব। এঁচোড় রান্নাতে শুধু শুধু এঁচোড় খাওয়ার থেকে একটু আলু থাকলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এবার দেখুন এঁচোড়গুলো তুলে নেবো, তবে ঠান্ডা জলের মধ্যে রাখবো বলে একটা পাত্রের মধ্যে কিছুটা ঠান্ডা জল নিয়েছি। এবার হাত দিয়েই যে তুলে নিচ্ছি। এই যে এঁচোড়গুলো আলাদা করে সিদ্ধ করে নিলাম, এতে করে কি সুবিধা হলো বলুন তো, কোনো রকম আঠা আর হাতে লাগবে না, পুরো আঠাটাই কিন্তু এর গা থেকে উঠে গেছে। মানে এঁচোড়টা যেমন রান্না করলে যেমন হয় ঠিক তেমনই হয়ে গেছে। এবার কাটলে কোনো রকম হাতে আঠা লাগবে না। কিছুক্ষণ রাখাতে কিন্তু এঁচোড়গুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কেটে নেব। দেখুন এই এঁচোড়টা যে কাটছি একটুকুও কিন্তু আমার হাতে আঠা লাগছে না, আঠা বলতে কিছুই নেই। যারা বাড়িতে আঠা লাগার ভয়ে এঁচোড় কাটেন না তারা কিন্তু এইভাবে কাটতে পারেন। ব্যাস, দেখুন সম্পূর্ণ এঁচোড়টা কেটে নিয়েছি বেশ সুন্দর করে। এবার যে মশলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম তার সাথে আরও কিছুটা রসুন দিয়েছি, কারণ রসুনটা আমি আলাদা করে সিদ্ধ করিনি। এবার এই সিদ্ধ করা মশলার সাথে রসুনটাও একসাথে পেস্ট করে নেব। সমস্ত মশলা একসাথে পেস্ট করেছি আর টমেটোটা আলাদা পেস্ট করেছি। এবার আমি তেল ছাড়া এঁচোড়টা রান্না করব। তবে তেল ছাড়া যেহেতু রান্না করছি তার জন্য এখানে আমি নিয়েছি খাসির চর্বি। আর এই চর্বিটা দিলে তরকারি যেমন স্বাদ হবে তেমনই কিন্তু তেল না দিলেও তরকারি পুরো তৈলাক্ত হয়ে যাবে। এঁচোড় যদি এরকম খাসির চর্বি দিয়ে বানানো হয় তাহলে কিন্তু তেল দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। চর্বিগুলো বাজার থেকে কিনে আনার পর ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছিলাম। এবার এখান থেকে আমি অর্ধেকটা চর্বি এখন দিয়ে দেবো আর বাকি অর্ধেকটা কিন্তু পরে দেবো। শুকনো কড়াইয়ের মধ্যে কিন্তু চর্বিগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে কিছুক্ষণ নাড়তে থাকবো। যেহেতু আপনাদের বলেছি তেল ছাড়া রান্না করব, তার জন্য কিন্তু কড়াইতে এক ফোঁটাও তেল দিইনি। এই চর্বিগুলোকে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করবো, এতে করে কিন্তু বেশ অনেকটা পরিমাণে তেল বেরিয়ে আসবে। এই যে এরই মধ্যে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে।
দেখুন 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করাতে কতটা তেল বেরিয়েছে। দেখুন দেখুন, তেলের কি আর আলাদা করে প্রয়োজন আছে? আপনারা দেখেই বলুন তো। আর এখানে যে খাসি চর্বিটা দিয়েছি প্রায় 150 থেকে 200 গ্রাম। তো চলুন, তেল যখন বেরিয়ে পড়েছে এবার আমি মশলাগুলো দিয়ে দিই। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এমনি কিন্তু এই খাসি চর্বির সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তার উপরে একটু গোটা গরম মশলা দিলাম, আরও গন্ধটা সুন্দর আসবে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি। কড়াই কিন্তু এখানেই ভর্তি হয়ে গেল। এবার আমি মশলাটাকে ভালো করে কষাবো, তবে তার আগে আরও যে শুকনো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। প্রথমে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এখন একটুখানি দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা অল্প দিয়েছি, আর এটা একটু ঝাল ঝাল হলে ভালো হয় সেই জন্য দিলাম। আর দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা দেখুন বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলার কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার কেটে নেওয়া এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। এঁচোড়টাকে মশলার সাথে ভালো করে কষাবো। যেহেতু আমি এটা সিদ্ধ করে নিয়েছি, আলাদা করে ভাজিনি, সেই জন্য কিন্তু কষাতে হবে মশলার সাথে খুব ভালো করে। মশলাটা এঁচোড়ের সাথে মিশে গিয়ে কালারটা অসাধারণ এসছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়া আলু। আলুগুলো দিয়েও 1.5 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিলাম। দিয়ে দেবো জল। আরও কিছুটা জল দিতে হবে, কারণ এঁচোড়গুলোকে আরেকটু সিদ্ধ হতে হবে। এবার যে অর্ধেকটা চর্বি রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আর এই যে জলের ওপরে চর্বিগুলো দিলে নরম থকথকে মতো ওপরে থাকে, খেতে কিন্তু দারুণ লাগে। মানে মাংস না থাকলেও এই চর্বি দিয়েও ভাত খাওয়া হয়ে যায়। প্রথমে কড়াইতে যে চর্বিটা দিয়েছিলাম সেটা কিন্তু তেলের জন্য, আর এখন দেবো এটা মাংস হিসেবে খাওয়ার জন্য। এই যে এইভাবে কিন্তু জলের ওপর বসিয়ে দেবো। এগুলো থেকে কিন্তু আর তেল বেরোবে না। বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম, আর একটু থেকে গেছে, এটা কিন্তু পরে অন্য কিছু রান্না করে খেয়ে নেব। এবার সব কিছু ভালোভাবে সিদ্ধের জন্য আমি ভালোভাবে জ্বালানি দেব।
বেশ কিছুক্ষণ আমি এটাকে জ্বালানি দিয়েছি, সব কিছু ভালো করে সিদ্ধও করে নিয়েছি। আর এঁচোড়টা একদম কচি ছিল, সেই জন্য কিন্তু সিদ্ধ হতে একটু সময় লেগেছে। আর এখন কিন্তু আমি আঁচটাকে নিভিয়ে দিয়েছি, নিভো আঁচে প্রায় 5 মিনিট মতো বসিয়ে রেখেছি। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে যেমন সিদ্ধ হয়েছে, কালারটাও দেখুন, মানে ভাবাই যায় না তেল ছাড়া যে এত সুন্দর একটা কালার আসতে পারে। আর সিদ্ধ কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এঁচোড়টা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আলু তো বলতেই হবে না, এ তো সিদ্ধ হয়েই আছে। আর গ্রেভিটা একদম ঠিকঠাকই আছে। আর আমি কিছুই দেবো না, এবার আমি সরাসরি তরকারিটা নামিয়ে নেব। পুরো কড়া ভর্তি তরকারি, কালারটা যা সুন্দর লাগছে আর গন্ধটাও এত সুন্দর বেরোচ্ছে, মনে হচ্ছে যেন অল্পতেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনাদের তো এঁচোড় আলু দেখিয়ে দিয়েছি। এবার শেষে যে চর্বিগুলো আমি দিয়েছিলাম, বলেছিলাম যে একটা অন্যরকম মাংসর মতো খেতে লাগবে, সেগুলো কিন্তু এই যে ছোট ছোট আমি অংশ দিয়েছিলাম, এই যে দেখুন, এইগুলো এত নরম তুলতুলে কি বলবো, এগুলো কিন্তু ব্যাপক লাগে খেতে। তো বন্ধুরা দেখতে পেলেন সিজনের এঁচোড়টাকে একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের রান্না করলাম। আর এটা তো দেখতে অসাধারণ হয়েছে। এবার স্বাদটা কেমন হয়েছে সেটা জানানোর জন্য আমি একটুখানি অল্প খেয়ে আপনাদের বলছি। ভাতের ওপরেই নিয়ে নিচ্ছি। এই দেখুন, এঁচোড়টা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর যে চর্বিগুলো আমি জলের ওপরে দিয়েছিলাম সেগুলো দেখুন কতটা নরম, দেখুন এগুলো কিন্তু মাংসের পিসের মতো থাকবে, দারুণ একদম নরম তুলতুলে। তো এবার খেয়ে দেখি। এটা মনে হচ্ছে না যে এঁচোড় খাচ্ছি, মনে হচ্ছে খাসির মাংসই খাচ্ছি, এত সুন্দর স্বাদ হয়েছে, দারুণ খেতে বন্ধুরা। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আর এই চর্বিটা কিন্তু খুব একটা দাম বেশি নেয় না, অল্প দামেই পেয়ে যাবেন। আর অল্প পরিমাণ দিলেই এতে হয়ে যাবে। আর তেল তো আপনাদের আলাদা করে লাগছেই না। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া কোনো ব্যাপারই নয়। তো আজকের এই রেসিপিটা আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।